নির্বাচনী প্রচারণার চতুর্থ দিনে জনগণের দোরগোড়ায় পৌঁছাতে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। বিএনপি, Jamaat সহ বিভিন্ন দলের প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আর ভোটাররা বলছেন, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাবে এমন ব্যক্তিকেই নির্বাচিত করতে চান। একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন সবার দায়িত্ব বলছেন ভোটাররা। সকালে ঢাকার বিভিন্ন আসনের প্রার্থীরা তাদের পক্ষে ভোট চান এবং প্রার্থীদের সকলকে সমান সুযোগ দেওয়ার দাবি করেন তিনি।
এখানে জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন দেখা যাচ্ছে। মানুষ অধীর আগ্রহে বসে আছে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটাবে এমন একজন ব্যক্তি যাকে তারা আস্থায় নিতে পারবে, তাকে ভোট দিয়ে সংসদে পাঠানোর জন্য। অনেকগুলি এলাকায় আমরা গণসংযোগ করেছি, আমরা দেখতে পাচ্ছি যে মানুষ রাস্তায় নেমে আসছেন, আমাদেরকে আশীর্বাদ করছেন, অনেকে আমাদের সাথে মিছিলে অংশগ্রহণ করছেন।
যেমনটা জানাচ্ছিলাম যে নির্বাচনী প্রচারণার চতুর্থ দিনে জনগণের দোরগোড়ায় পৌঁছাতে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ঢাকা নয় আসনের খিলগাঁওয়ে প্রচারণা চালাচ্ছেন বিএনপি মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিব। সেখানে আছেন আমাদের সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, বিএনপির নির্বাচনী প্রচারণা কেমন চলছে সব মিলিয়ে জানাবেন।
আমরা সকাল থেকে আসলে দেখছি ঢাকার যে আসনগুলোতে
তাকদিরে হবে, আমরা আশা করি
চতুর্থ দিনের মতন কিন্তু যে নির্বাচনী প্রচারণা সেটি চলছেন এবং আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা নয় আসনের খিলগাঁও থানাধীন তিন নং ওয়ার্ডে, যেখানে প্রচারণা চালাচ্ছেন বিএনপি মনোনীত প্রার্থী জনাব হাবিবুর রশিদ হাবিব এবং তিনি আমাদের সাথে রয়েছেন।
পূর্ণ হয় ইনশাল্লাহ। আরেকটা বিষয়, সেটা হলো সবচেয়ে বড় বিষয়, আমাদের এলাকার সন্তান হাবিব ভাই, উনি আমরা বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর বাইরের মানুষের কাছে জিম্মিবদ্ধ ছিলাম।
আমরা সরাসরি তার কাছ থেকে শোনার চেষ্টা করব। আপনি তো জনগণের দোরগোড়ায় যাচ্ছেন, তাদের কথা শুনছেন, তারা কি বলছেন এবং কি দাবি জানাচ্ছেন বা কি প্রত্যাশা তাদের?
আমরা গর্বিত, আমরা এলাকার মানুষ, আমরা এলাকার সন্তান হিসাবে ওনাকে পেয়েছি, এটা আমরা গর্বিত। আমরা এই ঢাকা নয়বাসী গর্বিত যে আমরা এলাকার সন্তান হিসাবে ওনাকে পেয়েছি।
ধন্যবাদ আপনাকে। এলাকার মানুষ তাদের ঘরের সন্তান, এলাকার ছেলে হিসাবেই তারা আমাকে মনে করে।
যাই হোক, আমি এই আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম।
আমি এই এলাকার রাজনৈতিকভাবেই এই এলাকায় আটত্রিশ বছর যাবৎ এই এলাকার এক কর্মী থেকে আজ পর্যন্তই আমার চলাফেরা।
বিশেষ করে এখানে আমাদের ঢাকা নয়ের বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মী এবং সভাপতি দলের নেতা এসেছেন।
এখানে সবার সাথে আমার সামাজিক, ব্যক্তিগত, রাজনৈতিক সম্পর্ক রয়েছে। তারা যে সবসময় আমাকে এই এলাকার পায় চলাফেরা করতে দেখে এবং তারা যে কোনো সময় মনে করে যে কোনো প্রয়োজন আমার কাছে যায়।
আমি আঙ্গারপাড়ার পক্ষ থেকে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই এবং সুষ্ঠুভাবে সবাই দেখা গেছে এখানে থাকবেন এবং এই পরিবেশটা রক্ষা করবেন, এই দোয়া, এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
আর ঢাকা নয় আসলে আমরা অবহেলিত একটি রাজনৈতিক একটি একটা রাজনৈতিক জনপদ। এখানে আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
অনেক সমস্যা। আমাদের এখানে ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, আমাদের ভালো হাসপাতাল নাই, আমাদের এখানে সেতু নাই, আমাদের এখানে স্কুল নেই, আমাদের এখানে রাস্তা সংস্কার প্রয়োজন, আমাদের এখানে অপরিকল্পিতভাবে অনেক হাউ মানে ঘরবাড়ি গড়ে উঠেছে, কিন্তু আমাদের সেই পর্যাপ্ত নাগরিক সুবিধাগুলি নাই। এখনও এরকম অনেক এই এই যে এলাকাটিতে আপনাকে আপনি বাহ্যিকভাবে দেখলে মনে হচ্ছে যে এখানে চারি বিল্ডিং টিল্ডিং আছে, কিন্তু এই এলাকা আসতে হলে বাঁশের সাঁকো পার হয়ে আসতে হয়। তার মানে আমরা সিটি কর্পোরেশনের নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত। এটা আমাদের অধিকার, এই অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের এখানে জলবদ্ধতা সমস্যা রয়েছে। আমাদের এখানে আমাদের একটু একজন অসুস্থ হলে তাকে যে আপনার অ্যাম্বুলেন্স এই এলাকায় ঢুকবে সেই ব্যবস্থাগুলি নেই। আমার এখানে অনেক এলাকা আছে যেগুলি নতুনভাবে ইউনিয়ন এই ওয়ার্ডে সম্পৃক্ত হয়েছে, সেই ওই ইউনিয়নগুলিকে আপনার জুতা পরেও যাওয়া যায় না, মানে ভালো একটা রাস্তা নেই, আবার এখানে ছেলেমেয়েরা লেখাপড়বে একটা বিশ্ববিদ্যালয় নাই, একটা কলেজ নাই। মানে আমরা হচ্ছে অনেক বঞ্চিত একটা এলাকা। তাই এলাকার মানুষ মনে করে যে এবার হাবিব তাদের ঘরের ছেলে, যে কোনো সময় যে কোনো প্রয়োজন যেতে পারবে। এলাকার মানুষ উন্নয়নের জন্য আমাকে বেছে নিয়েছে, এলাকার মানুষ তাদের অধিকারগুলি তাদের কথা বলার জন্য আমাকে বেছে নিয়েছে এবং মনে করে যে আমাকে এই এলাকায় তারা যদি পায়, তারা নির্বাচিত করতে পারে, তাহলে তাদের সমস্যার ব্যাপারে আমি সর্ব সবসময় সজাগ থাকব।
জি, বুঝতে পেরেছি। আসলে কৌরি, আপনি শুনছিলেন যে এই এলাকার থেকে যে ঢাকা নয় আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী জনাব হাবিবুর রশিদ হাবিব, তিনি বলছিলেন আসলে ভোটারদের কথা তারা কি বলছেন। তো হাবিব, নির্বাচনী প্রচারণা আমার কাছে এতক্ষণ এতটুকুই ছিল এখন পর্যন্ত, পরবর্তীতে আমরা আরো আপডেট হয়তো আপনাদের মাধ্যমে জানাতে পারবো।
জাকারিয়া, ধন্যবাদ আপনাকে।
কৌরি।